বাইতুল মুকাররমের খতিব মুফতি আব্দুল মালেক ৮ রাকাত তারাবি সহিহ হাদিসকে ষড়যন্ত্র বলেছেন, নাউজুবিল্লাহ। আমরা বলবো, যদি আপনি বাইতুল মুকাররম মসজিদের খতিবের স্থানে বসে, বাইতুল মুকাররম মসজিদে বসে যদি আপনি জুমার খুতবায় সহিহ হাদিস বলতে না পারেন, তাহলে পালিয়ে যান। বাইতুল মুকাররমের মসজিদের খতিবের পদ থেকে আপনি পালিয়ে যান। আপনার মতো সহিহ হাদিস কটূক্তিকারী, সহিহ হাদিসকে যে ব্যক্তি ষড়যন্ত্র বলতে পারে, এমন খতিবকে আমরা বাইতুল মুকাররমে দেখতে চাই না। আমরা বলবো সহিহুল বুখারী 2 নম্বর খণ্ড 31 নম্বর পর্ব কিতাবুত তারাবি 2008, 9, 10, 11, 12, 13 একাধিক সহিহ হাদিস এবং প্রত্যেকটা কিতাবে তাহাজ্জুদ অধ্যায় রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের এক মাস সিয়াম পালন করবে এবং তারাবিহ এর সালাত আদায় করবে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে তাকে নিষ্পাপ মাসুম করে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা হাদিসের কিতাবে এই ব্যাপারে আলাদা অধ্যায়, আলাদা বাব রয়েছে, একাধিক হাদিস রয়েছে। ইমাম বুখারী একই সালাতকে তারাবিহের সালাত এবং তাহাজ্জুদের সালাত বলে আখ্যায়িত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, 2011 নম্বর হাদিস সহিহ বুখারীর, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাতের ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করো না, কারণ আল্লাহ রসুলের রাতের সালাত এত সুন্দর ছিল, যতটুকু তেলাওয়াত করতেন অতটুকু রুকু করতেন, যতটুকু রুকু করতেন অতটুকু সিজদা করতেন। সুবহানাল্লাহ। লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা তেলাওয়াত, লম্বা লম্বা সিজদা দিয়ে সুন্দর থেকে সুন্দর করে আল্লাহর নবী এই সালাত আদায় করতেন। কয় রাকাত? আরবা মাসনা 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 মাসনা, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত, 4 দুগুণে 8 রাকাত। আয়েশার নিজস্ব বর্ণনা। তারপর 3 রাকাত বেতের, মোট 11 রাকাত আদায় করতেন আল্লাহর নবী রমাজান, গায়রে রমাজান, রমাজান এবং রমজানের বাইরে। 11 রাকাতের বেশি আল্লাহর নবী কোনো দিন তার জীবদ্দশায় রাতের সালাত আদায় করেন নাই। 20 রাকাত তারাবির হাদিস জাল, 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ মুফতি আব্দুল মালেক সহ সবাইকে। 20 রাকাত তারাবির হাদিস জাল, পৃথিবীতে কোনো ইমাম 20 রাকাত তারাবির হাদিসকে সহি বলেন নাই। যারা বলে ইবনু উমর 20 রাকাত তারাবির আদেশ করেছেন, তারা ইবনু উমরের নামে মিথ্যা অপবাদ দেয়। কিয়ামতের দিন বিচারের কাঠগড়ায় ওই সমস্ত মোকাল্লিদ অন্ধ মুফতিদেরকে, যারা আবু হানিফার উম্মত, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। 15 জন ইমাম, হানাফি ইমাম 15 জন বলেছেন 20 রাকাত তারাবির হাদিস জাল, 8 রাকাত তারাবির হাদিস সহিহ।
সহিহুল বুখারী, তাওহীদ প্রকাশনী, কিতাবুত তারাবিহ, আপনি স্পষ্টই দেখবেন 15 জন হানাফি আলেম, 15 জন জগৎ বিখ্যাত হানাফি ইমাম, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, মোল্লা কারি আলী হানাফি সহ এরকম বড় বড় জগৎ বিখ্যাত ভারতবর্ষের সারা পৃথিবীর 15 জন হানাফি ইমাম বলেছেন 20 রাকাত তারাবির হাদিস জাল। সেই জায়গায় আপনি মুফতি আব্দুল মালেক, আপনাকে সম্মান করি, আপনি বয়োজ্যেষ্ঠ হিসাবে, তবে আপনাকে ভালোবাসি না, কারণ আপনি নবীর সহিহ হাদিসকে ষড়যন্ত্র বলেছেন, কারণ আপনি নবীর সহিহ হাদিসকে ষড়যন্ত্র বলেছেন, এজন্য আপনাকে ভালোবাসি না। আপনি মুরব্বী হিসাবে আপনাকে সম্মান করি। আপনাকে আবারও বলবো, যদি আপনি মানুষের, যদি আপনি জনগণের, যদি আপনি মুসল্লিদের দিকে তাকিয়ে কথা বলেন, তাহলে আপনি বাইতুল মোকাররমের খতিব থেকে ইস্তফা দেন, পালিয়ে যান। যদি কমিটি আপনাকে ছাড়তে না চায় আপনি পালিয়ে যান। আপনি তো ভালো কথা, যদি কাবাঘরের ইমাম, বাইতুল্লাহর ইমাম, মসজিদের নববীর ইমাম সহি হাদিস নিয়ে বিরোধিতা করে, সহি হাদিসকে ষড়যন্ত্র বলে, সহি হাদিস নিয়ে কটাক্ষ করে, আমরা তার বিরুদ্ধে হক কথা বলতেও সরিষা পরিমাণ কুণ্ঠাবোধ করব না, দ্বিধাবোধ করব না। কারণ আমরা আমাদের প্রাণের চাইতে নবীকে, নবীর সহি হাদিসকে ভালোবাসি। ইমাম আবু দাউদ বলছেন, যদি আহলে হাদিসরা পৃথিবীতে না থাকতো তাহলে মানুষ কোনটা হাদিস, কোনটা বেদাত, কোনটা সুন্নত এটা জানতো না।